এত খুশি আল্লাহর দরবারে। আল্লাহ, আমি আয়েশা এত ভাগ্যবতী নারী আল্লাহ, আজকে আমি বিশ্ব নবীকে আমি নিজ হাত দিয়ে গোসলের দায়িত্ব পেয়ে গেলাম। আয়েশা দুই মস্ক পানি আনিয়া ওই জলচকির কাছে আনিয়া রাসূলুল্লাহকে বসাইয়া দিয়া আয়েশা নবীদের গার মধ্যে পানি ঢালি ঢালি দেয়। আয়েশা মনে মনে বলে, আল্লাহ আমি আয়েশা বড় ভাগ্যবতী নারী আল্লাহ, আজকে আমার হাত দুইকে দিয়া আমি রসুলের গা মোবারকটা বলা শক্তি পেয়েছি। জোরে সুবহানাল্লাহ। আয়েশা এমন খুশি, এত আনন্দ। আয়েশা যখন নবীর গায়ে পানি ঢালি দেয়, ওই পানিগুলো জলচকির থেকে নিচের দিকে গড়িয়ে গড়ে যায়। ওই পানিগুলো যখন যায় মাটি নরম হয়ে যায় গো, সামনের জলচকির পায়াটা ডাবিয়ে যায় গো। আমার রসুল দেখলো সামনের পায়া না মাটিতে নামিয়ে গেল। আমার নবী আস্তে করে পিছন দিয়ে একটু সরে বসলেন। আয়েশা আনন্দ খেয়াল করে নাই, সামনের পায়া যখন ফসল হয়ে গেছে, আয়েশা ডান দিকে পাটা ওই জলচকির পায়া নিচের দিকে গেছে। আয়েশা খেয়াল করে নাই, নবীজি যখন দেখলো পিছনটা পায়া দাবিয়ে যায়, আমার নবী তখন সামনের দিকে গিয়ে বসে, আগার সাথে বসে সাথে রে আয়েশা আম্মা দলের ডান দিকের বড় আঙুলটা ওই জলচকির পায়া নিচে আটকিয়ে যায়। মাইটা একটাও শব্দ করে নাই, একটা শব্দ পর্যন্ত করে নাই। আয়েশা গোসল দিয়াছে, আয়েশা গোসলে নবীজি বড় খুশি। নবী লক্ষ্য করি দেখে রে আমার গোসলের পানি দিয়ে এত রক্তর ঝর্ণা কেন যায়? নবী বলে, আয়েশা, আমি নবী জীবনে একাই কত গোসল দিয়েছিলাম, কোনদিন আমি আমার গোসলের পানিতে রক্ত দেখি নাই রে আয়েশা। আজকে তুমি আমার গোসল দিতেছো, আমার গোসলের পানি দিয়ে রক্তর ঝর্ণা কেন যায়? আয়েশা কথাও বলে না, খালি গোসল দিয়ে দেয়। নবী বলে রে এত কেন আয়েশা এত আনন্দ, এখন কেন আনন্দ না করে গোসল দেয়? আমার নবীজির মুখটা আয়েশার মুখের দিকে তাকাইয়া দেখা শুরু করলেন। নবী তাকাইয়া দেখে রে আয়েশা দুই চোখ দিয়ে পানি ছাড়ি দিয়েছে, বুক ভিজে যায়, তবু রাসূলুল্লাহ গোসল বন্ধ করে না। যেরকম সুবহানাল্লাহ। বিশ্ব নবী রাসূল বলল, আয়েশা রে, ওরে বলে আয়েশা, তুমি এই দায়িত্ব নিজে ইচ্ছা করে তুমি নিয়েছো, আমি নবীজি জোর পূর্বে এই কাজটা দেই নাই, তুমি কেন কাঁদতেছো? আয়েশা তোমার শরীরটা কেন কাঁদতেছে? বিশ্ব নবী সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে আয়েশাকে পান্ডা করে দিয়ে হলো, আয়েশা তুমি এত কাঁদতেছো কেন? আয়েশা কেন করি বলো না, কি হলো তোমার? তখন হযরত আয়েশা আম্মা জান বলে, ওগো নবী, ওগো নবী, আপনার জীবনে গোসলের কোন রক্ত দেখেন নাই না, আজকে এটা কোন রক্ত গো নবী আপনি জানেন কি না? আয়েশা জানে না। ওগো নবী, আপনার জল চোখের পায়ে নিচে আমার ডান দিকের পুরো আঙুলটা এখনো আটকে আছে গো নবী, তোমার শরীরের ভরিতে আমার আঙুলটা পিছিয়ে গেছে, থেতলা হয়ে গেছে। ওগো নবী, আমার শরীরে রক্ত গুলা এতক্ষণ তোমার গোসলের পানি দিয়ে ঝর্ণার মতন হয়ে গেল। নবী বলছে, আয়েশা তুমি কি বললি? কেন তুই আউ শব্দটা একটু বারো করলি না? আয়েশা তুমি আমার জন্য এত রক্ত কেন কোরবানি করলি? আয়েশা তুমি একটা বাদনা শব্দ করতো, আমি রসুল তো কোনোদিনও কষ্ট দিতাম না। আয়েশা বলছে, ওগো নবী, আমি আয়েশা বলে গো, পায়ে রক্ত তো দূরের কথা, তোমার ভালোবাসায় যদি আমার বুকটাও যদি চিপায় পড়ে যায়, আমার জীবনটাও যদি দিয়ে দেই, তবু আমি আমার জবান দিয়ে আপনার কাছে উ শব্দটা আমি করব না। মা মনে রেখো, মা আয়েশা জীবনে কত সুখের সংসার নবীকে ভালোবাসছিলেন। মা তুমি নারী জাতি মা, কেন মা তুমি বোঝো না মা? আম্মা রাসূলুল্লাহ বাড়ির দিকে গেলে হযরতে মা আয়েশা নবীজি না ঘুমা পর্যন্ত আয়েশা ঘুমায় না। আমার সোনার নবী ঘুমাইবে রে, মা আয়েশা তারপরে ঘুমাইবে। মা বাড়িতে যে কিতাব তাফসীর গুলো খুলে দেখবেন, মা আয়েশা আয়েশা দেখলো নবীজি ঘুমিয়ে গেল, আয়েশা তারপরে ঘুমাইবে। আয়েশা ঘুমিয়ে গেল। কিতাবে আছে ওই দিন নবীর ঘরে মম লাগাছিল গো, ফল ফলা আলো হয়ে আছে। আয়েশা নবীকে এত ভালোবাসে, নবীজি ঘুমাইলে আয়েশা ঘুমিয়ে যাবে। আয়েশা দেখলো সোনার নবীজি ঘুমিয়ে গেলেন, আয়েশা কিছুক্ষণ পরে ঘুমিয়ে গেলেন। আয়েশা কিছুক্ষণ পরে চেতন পেয়ে দেখে যে নবীকে নিয়ে ঘুমাইলো সেই নবী আয়েশার বিছানার মধ্যে না।
আয়েশা বলল, আল্লাহ নবী গেল কোথায়? আমি তো সঙ্গে নিয়ে ঘুমাইলাম, আল্লাহ কোন দুশ্মন আমার নবীকে কেড়ে নিয়ে গেল নাকি? মা বলে না, আয়েশা কত ভালোবাসা ছিল মা, মানে আয়েশা কান্দে, আমার নবী কোন দিকে বাইরে গেলে আমার আয়েশাকে ডাক দিয়ে বাইরে যায়, আল্লাহ আমার সোনার নবী কই গো, কোন দিকে চলে গেল? মা বোনেরা কেমন স্বামীর ভালোবাসা আম্মা আয়েশা যখন পৃথিবীর জমিনে দেখিয়া দিয়ে গেলেন, আয়েশা সারা রাত্রি পর্যন্ত আয়েশা চোখের পানি বন্ধ হয় না। ওগো মাবুদ, আমার সোনার নবী কোথায় গেল? আমার সোনার নবী কোন দুশ্মন কোন ক্ষতি করলো নাকি? আয়েশা ভাবে রে, আমার সোনার নবীজি কারো বাড়িতে যাবে না, আমার সোনার নবীজি মসজিদ ছাড়া কারো বাড়িতে নবী যায় না। আয়েশা চিন্তায় পড়লেন, মসজিদের দিকে খবর নেওয়ার চেষ্টা করলেন। হায় রে আয়েশা চোখের পানি বন্ধ হয় না। হযরতে মাইকান চতুর্দিকে মসজিদের খবর নিলে বিশ্ব নবী কোন দিকে মসজিদে যায় নাই। আয়েশা বড় চিন্তায় পড়ে গেলেন। আয়েশা সোজাই মসজিদ থেকে ফেরার পথে জান্নাতুল বাকি নামে একটা কবরস্থান আছে, ওই কবরস্থানের দিকে আয়েশা একবার তাকিয়ে দেখে, দেখে রে যে জান্নাতুল বাকি কবরস্থানে মা খাদিজাতুল কুবরার কবর সেই জায়গায়। আবার বিশ্ব নবী দাঁড়ে দাঁড়ে ওই খাদিজার কবরের পাশে দোয়া করে কাঁদতেছে। আয়েশা বলি রে, কোথায় জান্নাতুল বাকি কবরস্থান, আমার রাসূল কোথায় আছে গো? আয়েশা দেখা না দিয়ে আড়ালে আড়ালে ওই কবরস্থানের সামনের দিকে গেল। আমার সোনার নবীজি এত রাইতে কবরস্থানে কি করে গো? আমার বলে বন্ধুগণ শুনে রে, আয়েশা ভাবলো আমি যে আসলাম নবী যাতে জানে না, আগে আমার নবী এত রাইতে কবরস্থানের দিকে কি করে? আয়েশা আড়াল হয়ে দেখতেছে সোনার নবী আমার দুই হাত তুলি তুলি চোখের পানি ফেলে কাঁদছে, আর খাদিজার নাম ধরে ধরে আমার সোনার নবী দোয়া করিতেছে, আল্লাহ যেদিন থেকে আমার খাদিজা ফাতেমার মা ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ আমি নবীজি বড় কষ্ট পাই, আল্লাহ আমি নবী ঘুমাইতে পারি না, আমার খাদিজা আমার কেমন আছে রে মাওলা, আল্লাহ আমার খাদিজাকে আল্লাহ কিয়ামতের ময়দানে কঠিন বিচারের সঙ্গে আল্লাহ আমার সাথে তুমি মিল করে দিও।
নাই তাকবীর। আল্লাহ রাসূল বলছে, কোন স্বামী যদি নারীর জন্য দোয়া করে, বিবির জন্য দোয়া করে, যদি ওই দোয়া কবুল হয়ে যায়, সে নারী হবে জান্নাতি। নবী বলে, যে নারী স্বামীর জন্য দোয়া করবে, সেই দোয়া যদি কবুল হয়ে যায়, সে স্বামী হবে জান্নাতি। কিন্তু বাবা, বর্তমান স্বামী স্ত্রীর দোয়া আছে, দোয়া মারাছিস। বর্তমান নারী দোয়া করে, সবাই গেলে মরে বু, সবাই গেলে মরে, জানি আগমনে পুলিশ পাটাক পাকার তো ই মরে না কে, মোরা হাউজুতে মাঝে মাঝে বিধি হবার এরকম ঠিক না ঠিক? মা বোনেরা, আমার শরীরটাকে কষ্ট হয়েছে বাবা, কষ্ট হয়। কার কার কষ্ট না হাত তুলে দেখাই তো হুজুর কষ্ট না হয়, কষ্ট হয় কি না? তকবির লাগান নাই কাকা। মা বোনের আম্মা শুনে রাখো, মা ও মা তুমি।